হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুহিন, আপনারা দেখতেছেন tuhin tech official. তো আপনারা অনেকেই জানেন ফেসবুকে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে অফিসিয়ালভাবে। 28 অক্টোবর থেকে আমাদের সকল ফেসবুক আইডি লক হয়ে যাবে যদি আপনি এই সেটিংটি কমপ্লিট না করেন। তো সবাইকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে মেলের মাধ্যমে যে আপনারা এই সেটিংটি কমপ্লিট করেন ফুল। তো আপনারা কিভাবে এই সেটিং কমপ্লিট করবেন ফুল সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা এই সেটিংটি ফুল কমপ্লিট করে আপনার ফেসবুক আইডিটি বাঁচিয়ে নিন। তো ভিডিওটি আপনারা ফুল মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো চলুন ছোট একটি ইন্টার পর ব্যাক নিচ্ছি। Let's begin the show. Welcome back viewers. সেটিংটি full complete করার জন্য আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। সো আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে নিচে যাবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন ফার্স্টে একটা নোটিফিকেশনের মতো থাকবে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, সো এখানেই কাজ হচ্ছে আমাদের মূলত। তো check your important security settings, so আপনারা এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরেই আপনাদেরকে এখন কাজটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন লগ ইন, এটার উপরে ক্লিক করবেন, অ্যালার্টস, তো এটার উপরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, মেসেঞ্জার, ইমেল দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে আপনারা তিনটাই এনেবল করে দিবেন। তো আমরা তিনটা এনেবল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলছে কিন্তু turn all on all, okay. তো আমরা সবগুলো করে দিচ্ছি। ওকে ওকে, আমাদের কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কমপ্লিট করে দিলাম। ওকে, দেন নোটিফিকেশন আমার চলে আসছে। ওকে, আমি কেটে দিলাম। দেন আপনারা এখান থেকে ব্যাকে ক্লিক করবেন অথবা আপনার ফোনে ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গ্রিন হয়ে গেছে, মানে সাইন আইকন দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার কিন্তু আগে থেকে কমপ্লিট হয়ে গেছে। সো এটা আপনাদেরও আগে থেকে ওকে থাকবে, কোনো সমস্যা নাই। ওকে, আমার সাইন আছে, তো আপনাদেরও সাইনে থাকবে। আর এটাও দেখতে পাচ্ছেন আমি এখন কমপ্লিট করে দিলাম। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা, তো আপনার এটাও কমপ্লিট করতে হবে। তো আপনি কিভাবে এটা কমপ্লিট করবেন এটাও দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তো আপনি এটার উপরে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো এটার উপরে ক্লিক করবেন। তো আপনার ভিডিওটি ফুল দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন এটা বলতেছে এটার মাধ্যমে নেওয়া দরকার নাই, use an app like Google mobile, এটার মাধ্যমে নেওয়া দরকার নাই। এখান থেকে আপনারা ক্লিক করবেন টেক্সট মেসেজ। ওকে, আমরা টেক্সট মেসেজের উপরে ক্লিক করতেছি। ওকে, আমরা টেক্সট মেসেজের উপরে ক্লিক করলাম। দেন আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন কন্টিনিউস। ওকে, ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটি দিবেন। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনাদের কান্ট্রি সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমাদের ফোন নাম্বারটা দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিলাম। দেন আপনারা এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে আপনার সিমে। ওকে, 6 ডিজিটের। তো আমরা ওয়েট করে নিচ্ছি আমাদের কোডের জন্যে। তো কোড আসার পর আমি ব্যাক নিচ্ছি। ওকে গাইস, আমাদের কিন্তু কোডটি চলে আসছে। তো আপনাদের যদি কোড আসতে প্রবলেম হয় তাহলে আপনারা এখান থেকে রিসেট কোডের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের কোডটি আবার আসবে। ওকে গাইস, আপনারা দেখতে পেতেছেন এখানে কিন্তু আমার 6 ডিজিটের কোডটি চলে আসছে। তো আমি এখানে 6 ডিজিটের কোডটি লিখে দিব। ওকে, 664 664 584 584। ওকে, লেখার পর আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন। ওকে, তাহলে আপনার কনফার্ম হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে ডানের উপরে ক্লিক করবেন। ওকে, দেন আপনারা আবার এখানে ক্লিক করবেন। ওকে, দেখতে পেতেছেন আমার কিন্তু তিনটাই কমপ্লিট হয়ে গেছে টোটাল। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সেটিংগুলো অন করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা সেটিংগুলো অন করবেন, তা না হলে কিন্তু 28 তারিখের পরে কিন্তু আপনার আর ইউজ করতে পারবেন না ফেসবুকটি, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি লক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো 28 তারিখের আগেই আপনি এই সেটিংগুলো অন করে নেবেন। Thank you for watching my full video. I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো যারা এখন আমার ভিডিওতে লাইক করেন নাই এখনই আপনারা একটি লাইক করে দিন এবং একটি কমেন্ট করে দিন যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Chill bro, level up.